তো হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো তোমরা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো যে আছি আমি জিমে। তো জিম এখন পুরো ফাঁকা, ব্যায়াম করতে এসেছিলাম প্র্যাকটিসে। তো practice already workout done, practice পুরো কমপ্লিট হয়ে গেছে। আর জিমে এখন কেউ নেই, দেখো পুরো ফাঁকা। মানে এইরকম ফাঁকা টাইপের থাকলে ব্যায়াম করতে সুবিধা হয়, মোটিভেশন অনেক ভালো থাকে। আর এখানে দেখো আমার ওয়েট রয়েছে, এই প্র্যাকটিসটা করছিলাম, একটু ক্লিন জার্ক স্ন্যাচ করছিলাম, হালকা ওয়েট দিয়ে করছিলাম। আর অলরেডি ওয়ার্কআউট ডান হয়ে গেছে। এখনও দাদারা এসে কেউ পৌঁছায়নি, তো ওরা আসলে ওরাও একটু ব্যায়াম ট্যায়াম করবে, একটু কথাবার্তা হবে, তারপরে বাড়ি চলে যাবো। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই যে আমাদের কি কি ওয়েট আছে। তো রড তো এখানে দেখে নিলে, ঠিক আছে, ওইগুলো হচ্ছে অলিম্পিক বারবেল। তো এইগুলো রয়েছে অলরেডি তিন পিস। দাঁড়াও, এই যে ঘর আমাদের, দেখো ঘরে যাচ্ছি, একটুখানি হালকা করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের মা কালীর ছবি আছে, বজরংবালির ছবি আছে। আর এই হলো আমাদের ওয়েট, দেখো এখানে ওয়েট রয়েছে। এই বড় ওয়েটগুলো লিফটিংয়ের ওয়েট রয়েছে, আর বাকি এইগুলো বডি বিল্ডিংয়ের ওয়েট রয়েছে। এখানে কিছু ডাম্বেল রয়েছে, আর এখানে রড রয়েছে। দেখো এখানে হচ্ছে গিয়ে অলিম্পিক বারবেল, যেগুলো অরিজিনাল কুড়ি কেজি করে ওয়েট। এখানে একটা ছেলেদের আছে, একটা মেয়েদের আছে, আর একটা বাইরে রয়েছে। তো যেটার মধ্যে আমি ব্যায়াম করছিলাম এতক্ষণ, ওইটা হচ্ছে মানে একদম নতুন কেনা হয়েছে। তো আর দেখো আরেকটা জিনিস তোমাদেরকে বলতে চাই, আমাদের এটা হচ্ছে Physical Forum, চাকদা স্টেশনের পাশেই এই জিমটা। তো অনলি ফিজ শুনলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। ফিজ মাত্র কুড়ি টাকা, মাসে কুড়ি টাকা, আর ভর্তি একশো ষাট টাকা না সত্তর টাকা এরকম কিছু আছে। তো এত কম রেটে এখানে চাইলে ব্যায়াম করতে পারো, কন্ট্যাক্ট করতে পারো আমার সাথে। আর আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি, এই ব্যান্ডটা দেখো কিনেছি আজকে একদম নতুন। তো ব্যান্ডটা দেখো কেমন লাগছে একবার বলবে কমেন্টে অবশ্যই। তো সবাই ফাটিয়ে ওয়ার্কআউট করো আর ফাটিয়ে খাওয়া দাওয়া করো। তো সবাইকে গুড নাইট, টাটা।